ভালোবাসা, তাদের প্রেম, তাদের ভালোবাসা, তাদের প্রেম। বুঝতে হবে যে আহলে বাইত কিভাবে পৃথিবীতে ছড়াইলো, কিভাবে ছড়াইলো। কারবালায় শাহাদাত হয়েছে কে? মাওলা হুসাইনের ছেলে। কারবালায় শাহাদাত হয়েছে কে? মাওলা হাসানের ছেলে। মাওলা হুসাইনের একমাত্র ছেলে ইমাম জাইনুল আবেদিন আলাইহিস সালাতু ওয়াস সালাম পৃথিবীর বুকে ছিলেন। এই মাওলা জাইনুল আবেদিন বুঝতে হবে, কারণ মাওলা আলীকে যে না বুঝে সে রসুলকে বুঝবে না, মাওলা আলীকে যে না বুঝে পাক পাঞ্জাতন বুঝবে না, মাওলা আলীকে যে না বুঝে ওলি বুঝবে না। কারণ আল্লাহর হাবিবের সবচেয়ে বড় প্রকাশটাই হয়েছে মাওলা আলীর দ্বারা, মাওলা আলী থেকে। মাওলা আলী আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তান কারা? জান্নাতের সর্দার মাওলা হুসাইন, মাওলা হাসান, যাদের জন্য আল্লাহর হাবিব দেওয়ানা। মাওলা হাসান মাওলা হুসাইনের জন্য কে দেওয়ানা? স্বয়ং আল্লাহর হাবিব। মাওলা আলী কে? মাওলা আলী হচ্ছেন সৈয়দাতুন নেসা, নারীকুলের সর্দারিনী জান্নাতের মা ফাতেমাতুজ জাহরা, যিনি জগৎ জননী। এই কুল কায়িনাতে আল্লাহর হাবিব কাউকে দেখে দাঁড়ান নাই, সবাই আল্লাহর হাবিবকে দেখে দাঁড়িয়ে গেছেন তাজিমে, ইজ্জতে, সম্মানে। শুধু একমাত্র এই কুল কায়িনাতের মধ্যে আল্লাহর হাবিব দাঁড়িয়েছেন সৈয়দাতুন নেসা মা ফাতেমাতুজ জাহরা আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য। মা ফাতেমা মহানবীর সামনে আসলে মহানবী দাঁড়ায় যাইতেন, মহানবী দাঁড়ায় যাইতেন। মা ফাতেমার সন্তান মাওলা আলীর সন্তানকে আল্লাহর হাবিব বলছে, এই হাসান আর হুসাইন দুইজন আমার সন্তান। কোরআনে সূরা আপনারা যদি গুগলে সার্চ দেন যে আয়াতে মুবাহেলা, দেখবেন যে সেখানে আয়েশা পড়ছে, আল্লাহ বলতেছেন, আল্লাহর হাবিব বলতেছেন, নাদউ আবনা আনা ওয়া আবনাকুম ওয়া নিসাআনা ওয়া নিসাকুম ওয়া আনফুসানা ওয়া আনফুসাকুম। যখন এই মুশরিকেরা, এই ইহুদিরা আসলো আল্লাহর হাবিবের বিরোধিতা করার জন্য, মিথ্যা অপবাদ দিচ্ছিল, তখন আল্লাহর হাবিব বলল, চলো আমরা হাত তুলি রবের দরবারে। এটা মুবাহেলা, রবের দরবারে ফরিয়াদ করি, তোমরাও করো আমরাও করি। যাহারা মিথ্যাবাদী, লানাতুল্লাহ আলাল কাযিবিন, মিথ্যাবাদীদের উপরে আল্লাহ লানত বর্ষিত করি, আল্লাহর লানত যেন মিথ্যাবাদীদের উপরে পড়ে, চলো আমরা হাত তুলি। তখন কি করলেন? বললেন, তোমরা তোমাদের ছেলেদেরকে নিয়ে আসো, হে ইহুদিরা, আমি আমার ছেলেদেরকে নিয়ে আসি। মহানবী কি করলেন? মহানবীর ছেলেদের স্থানে মাওলা হাসান, মাওলা হুসাইন আলাইহিস সালাতু সালাম এই দুই ভাইকে নিয়ে আসলেন।
এবং বললেন, তোমরা তোমাদের নারীদেরকে নিয়ে আসো, আমি আমার নারীকে নিয়ে আসি। নারীর স্থানে মা ফাতেমাকে নিয়ে আসলেন এবং বললেন, তোমরা তোমাদের নফসকে নিয়ে আসো, আমি আমার নফসকে নিয়ে আসি। নফসের স্থানে আল্লাহর হাবিব মাওলা আলীকে নিয়ে আসলেন। তাহলে আল্লাহর হাবিবের নফস মাওলা আলী, আল্লাহর হাবিবের নারী মা ফাতেমা, আল্লাহর হাবিবের সন্তান ছেলে মাওলা হাসান, মাওলা হুসাইন। কোরআন দলিল দিয়া দিছে, মহানবীর রক্ত মাংসের সন্তান না মাওলা হুসাইন মাওলা হাসান, মহানবীর নূরের সন্তান। আওলাদ দুই প্রকার হয়, একটা হয় রক্ত মাংসের ওয়ারিশ সূত্রে আওলাদ, আরেকটা হচ্ছে নূরের আওলাদ। আল্লাহর ওলিদের আওলাদ হয় নূরের, আল্লাহর ওলিদের রক্ত মাংসের আওলাদও হয়, কিন্তু রক্ত মাংসের আওলাদকে আল্লাহর হাবিবই স্বীকার করে নাই। যদি রক্ত মাংসের বংশকে, রক্তের সম্পর্ককে আল্লাহর হাবিব স্বীকার করত, তাহলে আমাদের বলতে হইতো সৈয়দ আবু লাহাব, সৈয়দ আবু জাহেল কইতে হইতো না। নাউজুবিল্লাহ, আমরা জীবনেও কমু না, কারণ আবু লাহাব মহানবীর আপন চাচা, সাইবা উকবা আপন খালাতো এবং ফুফাতো ভাই, আবু জাহেল চাচতো চাচা। আমরা জীবনেও কমু না। আল্লাহর হাবিব রক্তের বংশকে বৃদ্ধাঙ্গুলি দেখাই দিছে। যাহারা কোরআনের অনুবাদে হাদিসের অনুবাদে বলে যে রক্তের বংশকে মহব্বত করতে বলছে, তা আবু জাহেলকে মহব্বত করা লাগবে, আবু লাহাবরে মহব্বত করা লাগবে, কোনদিন করবেন না। তাদের উপরে লানত আল্লাহর। আমরা মহব্বত করবো আল্লাহর হাবিবের নূরের বংশকে, আল্লাহর হাবিবের নূরের বংশকে মাওলা আলী আলাইহিস সালাতু ওয়াসসালাম রসুল আওলাদ, তিনি রসুলের আওলাদ, নূরের আওলাদ। মাওলা হুসাইন মাওলা হাসান হচ্ছে রসুলের নূরের সন্তান, রক্ত মাংসে মা ফাতেমা এবং মাওলা আলীর সন্তান, কিন্তু নূরের দিকে নূরে মুহাম্মদের ধারক বাহক, নূরে মুহাম্মদী সম্পূর্ণরূপে যার মধ্যে অবস্থান করে তিনি মাওলা আলী, তিনি মাওলা হাসান, তিনি মাওলা হুসাইন, তিনি মা ফাতেমাতুজ জাহরা। এর জন্য রক্তের বংশ মূল বংশ না, নূরের বংশ মূল বংশ। এজন্য দেখবেন ওলি আল্লাহকে খলিফা হয়, ওলি আল্লাহদের গোলামরা ওলি আল্লাহর বংশ। বাবা এ আপনাদের কিশোরগঞ্জে বাবা আক্তার শাহ কালান্দার, তিনি হচ্ছেন আল্লাহর রসুলের বংশ, আল্লাহর রসুলের নূরের বংশ, রক্ত মাংসের না নূরের। এই নূরের বংশ দিয়েই ধর্ম চলে, নূরের বংশ দিয়ে দিন চলে, নূরের বংশই কোরআনকে ধারণ করে, কিতাবকে ধারণ করে, দিনকে ধারণ করে। এই নূরের বংশ যতকাল আছে আল্লাহর হাবিবের দিন ততকাল থাকবে। নূরের বংশকে কাইটা মিটান যায় না। রক্তের বংশ কাইটা মিটাইবার চেষ্টা করছিল ইয়াজিদ, কিন্তু নূরের বংশরে পারে নাই, রক্তের বংশরেও পারে নাই। এর জন্য আল্লাহ বলে, তাহারা আমার নূরকে ফু দিয়া নিভাই দিবার চায়।
আল্লাহ নূর রে ফুদিয়া নিবান যাইব না, নূর ফুদিয়া নিবান যায় না, আগুন ফুদিয়া নিবান যায়, নার নিবান যায়। নারের মধ্যে পানি ঢাললে নার নিবে, আর নারের মধ্যে যদি নূর ঢুকে নূর ঠান্ডা হয়ে যায়। ইব্রাহিম খলিলুল্লাহ নূর সেই আগুনে ঢুকছে, আগুন ঠান্ডা হয়েছে না? নূরের মধ্যে যদি পানি ঢুকে কিচ্ছু হয় না নূরের, নারের মধ্যে পানি ঢুকলে নার মানে আগুন নিভা যাইব। পানির মধ্যে নূর ঢুকে নাই, ইউনুস নবী ঢুকে নাই পানিতে, ইউনুস নবী পানিতে ঢুকে নাই, ঢুকছে তো। তো ইউনুস নবী তো কিচ্ছু হইল না, কারণ নূরে ঢুকছে, নূরে রেখেও নিবাইতে পারে না। মাওলা আলী আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্মান বর্ণনা করতে গেলে দুই চার দশ রাত লাগবো। পৃথিবীতে যদি সবচেয়ে বেশি ফজিলত কাহারও থাকে সে মাওলা আলী। সে মাওলা আলী। মহানবী যখন হেরা পর্বতে যান সাথে মাওলা আলী, মহানবী যখন মিম্বারে দাঁড়ান সাথে মাওলা আলী, মহানবী যখন উহুদে যায় সাথে মাওলা আলী, খাইবার জয় করছে মাওলা আলী, উহুদের নেতৃত্বে মাওলা আলী, বদরের নেতৃত্বে মাওলা আলী। আল্লাহর হাবিবরে যখন গিরা ফালায় কাফেরেরা, রক্ষা কইরা লয় হে মাওলা আলী জুলফিকার দিয়া। এর জন্য আমি শুরুতেই আমার মুর্শিদের একটি ওজিফা পাঠ করেছি, ইয়া আলী ইয়া মুশকিল কুশালি ইয়া পঞ্চতন পাক আলী ইয়া সুনি জাত আলী। আবার আরেকটা ওজিফা আছে, ইয়া আলী ইয়া ইলিয়া ইয়া আবুল হাসান ইয়া বুতুরাব হাল্লে মুশকিল সরওয়ার দীন সফাইয়া ইয়াউমুল হিসাব সূরাতে ফাতিহা নমুদি ফাতা গুয়ে লা ফাতা ইল্লা আলী লা সাইফ ইল্লা জুলফিকার লা ফাতা ইল্লা আলী। আলীর মতো বিজয়ী নাই, জয়লাভকারী কেহই নাই। লা সাইফ ইল্লা জুলফিকার, জুলফিকারের মতো ধারালো কোনো তলোয়ার নাই, কোন হস্তি হাতিয়ার জুলফিকারের মতো ধারালো নাই। মহানবীর জুলফিকারকে মাওলা আলী। মহানবীর জুলফিকার হচ্ছে মাওলা আলী। মাওলা আলীর হাতের তলোয়ার সেইটা এখনো আছে, কিন্তু মহানবীর জুলফিকারটা কু যে সত্য মিথ্যাকে ভাগ করে দেয়। জুলফিকার সত্য মিথ্যাকে ভাগ করে, তলোয়ার মানুষ কাটতে পারে, তলোয়ার সত্য মিথ্যা ভাগ করতে পারে না, পারে? সমস্ত সাহাবায়ে কেরাম মহানবীর ওফাতের পরে মাওলা আলীর কাছে জ্ঞান অর্জনের জন্য যাইতো। তাই আল্লাহর হাবিব বলছে, আনা মাদিনাতুল ইলমি আলী বাবাহা, আমি হচ্ছি ইলমের শহর, আলী হচ্ছে দরজা। তাই আল্লাহর হাবিব গাদিরে খুমে বলেছেন, হে মানব জাতি, জীবনে পথভ্রষ্ট হবে না, গুমরা হবে না, বিপথগামী হবে না। আমি দুইটা জিনিস রেখে গেলাম, যদি এই দুইটাকে শক্ত করে ধরে রাখতে পারো।
দুইটা জিনিস যদি শক্ত করে ধরতে পারো, জীবনে বিপথগামী হবে না, গুমরা হবে না। তার মধ্যে একটি হচ্ছে কিতাব আল্লাহি, আল্লাহর কিতাব, আরেকটি হচ্ছে ওয়া ইতরাদাহি, এবং আমার বংশ, আল্লাহর রসুলের নূরের বংশ এবং আল্লাহর নূরের কিতাব। কিতাব ইতরাত থেকে আলাদা না, আর ইতরাত কিতাব থেকে আলাদা না। যখন আল্লাহর হাবিব বলতেছে আমি তোমাদের কাছে কিতাব রেখে গেলাম, তখন কোনো লিখিত বই ছিল না আরবি ভাষায়, ছিল? কারণ ভাষণটা দিতেছে গাদিরে খুমে, ওই সময় কোনো লিখিত বই ছিল না। কোরআন যে সহিফা, এটাকে হযরত উসমান সংরক্ষিত করছে, একত্রিত করছে। হযরত উসমানের ক্ষমতা আমলে মহানবীর ওফাতের প্রায় বিশ বছর পরে, তাহলে বিশ বছর আগে মহানবী গাদিরে খুমে বলল আমি তোমাদের কাছে কিতাব রেখে গেলাম, কিতাব আল্লাহি, আল্লাহর কিতাব, ওয়াইতরাদাহি, আমার বংশ। মাওলা আলীর হাত উঁচা করে ধরে বলল, শক্ত করে ধরে রাখলে জীবনে গুমরা হবে না, কারণ কেতাবের মধ্যেই ইতরাত আছে, ইতরাতের মধ্যেই কেতাব আছে। বংশটা কার? মহানবীর। বংশটা কার? রসুলের। বংশটা কার? নবীর। নবীর বংশ, রসুলের বংশ, নবীর ইতরাত, রসুলের ইতরাত। কেতাব কার? রবের, আল্লাহর কেতাব। আল্লাহর কেতাবকে শক্তভাবে মজবুত ভাবে ধরবা এবং রসুলের বংশকে মজবুত ভাবে ধরবা, জীবনে গুমরা হবে না। মুসলমান জাতি এই উমাইয়া আব্বাসিয়া রাজবংশের চক্রান্তে পড়ে তাহারা কেতাব টাইট করে ধরলো, ইতরাত ছাইরা দিল, বই ধরলো টাইট করে, কেতাব গুলো ধরে না, কারণ মাওলা আলী নিজে কেতাব, আল্লাহ রসুলের নূরের কেতাব। ঈসা নবী কইছে সূরা মরিয়মের তিরিশ নম্বর আয়াতে, ইন্নী আব্দুল্লাহ আতানি আল কিতাব, নিশ্চয় আমি আল্লাহর বান্দা, আল্লাহ আমাকে কিতাব দিয়ে পাঠিয়েছে। ঈসা নবী তো কোনো বই হাতে করে লয়ে বাইরে এনে মার পেটের থেকে বেরিয়েছে, কিংবা মার পেটে বাইরে আসার পরে তাকে কি কোনো বই হাতে দেওয়া হয়েছে? না। তাহলে সেটা কোন কিতাব? কিতাবও তো দুই প্রকার, একটা হলো কাগজ আর কালির কিতাব, একটা হলো আল্লাহর নূরের কিতাব। আল্লাহর নূরের কিতাব সব নবীকে দেওয়া হয়েছে, সব রসুলকে দেওয়া হয়েছে, আলে রসুলকে দেওয়া হয়েছে। আলে রসুলকে মানতে হবে, আওলাদে রসুল ছাড়া হবে না। কারণ আল মাওলা আলী তিনি হচ্ছেন মহানবীর প্রকাশ ও বিকাশের সবচেয়ে বড় মাধ্যম। মাওলা আলী থেকেই হযরত হাসান বাসরি এসেছে খলিফার দিকে, হযরত ওয়াইস আল কারনি সেও মাওলা আলীর সঙ্গে মাওলা আলী অনুসারী। আচ্ছা, আওলাদের মধ্যে মাওলা আলীর ঘর থেকে এসেছে মাওলা হাসান, মাওলা হুসাইন।
মাওলা হাসানের ঘর থেকে কে আসলো? মাওলা হুসাইনের ঘর থেকে কে আসলো? মাওলা হুসাইনের বড় ছেলের নাম ইমাম জাইনুল আবেদিন আলাইহিস সালাতু ওয়াস সালাম, মেজু ছেলের নাম ইমাম আলী আকবর আলাইহিস সালাতু ওয়াস সালাম, ছোট ছেলের নাম ইমাম আলী আসগর আলাইহিস সালাতু ওয়াস সালাম। মাওলা হাসানের এক ছেলের নাম ইমাম কাসিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। ইমাম জাইনুল আবেদিন আলাইহিস সালাতু ওয়াস সালামের ছেলের নাম ইমাম বাকের, ইমাম বাকেরের ছেলের নাম ইমাম জাফর সাদিক, ইমাম জাফর সাদিক আলাইহিস সালাতু ওয়াস সালামের ছেলের নাম ইমাম মুসা কাজিম, ইমাম মুসা কাজিমের ছেলের নাম ইমাম আলী রেজা। ইমাম মুসা কাজিমের ঘর থেকে আসছে গাউসে পাক আব্দুল কাদের জিলানী আলাইহিস সালাতু ওয়াস সালাম। আর মাওলা হুসাইনের ঘর থেকে এসেছেন সুলতানুল হিন্দ খাজা গরিবে নওয়াজ বাবা। তাই গাউসে পাক আলাইহিস সালাতু ওয়াস সালাম বড় পীর, তিনি হচ্ছেন হাসানি হুসাইনি, মা হুসাইনি বাবা হাসানি। আর খাজা বাবা তিনি হুসাইনি হাসানি, খাজা বাবার বাবা হচ্ছে হুসাইনি আর মা হচ্ছে হাসানি। নূরের ঘরে নূর আসছে। আল্লাহ বলছে, ও আমার উম্মত, আমি তোমাদের কাছে কিচ্ছু চাই না, শুধু একটা জিনিস চাই, সেটা হলো আমার আহলে বাইতের, আমার নিকটবর্তী যারা, তাদের ভালোবাসা, তাদের প্রেম, তাদের ভালোবাসা, তাদের প্রেম। বুঝতে হবে যে আহলে বাইত কিভাবে পৃথিবীতে ছড়াইলো, কিভাবে ছড়াইলো। কারবালায় শাহাদাত হয়েছে কে? মাওলা হুসাইনের ছেলে। কারবালায় শাহাদাত হয়েছে কে? মাওলা হাসানের ছেলে। মাওলা হুসাইনের একমাত্র ছেলে ইমাম জাইনুল আবেদিন আলাইহিস সালাতু ওয়াস সালাম পৃথিবীর বুকে ছিলেন। এই মাওলা জাইনুল আবেদিন আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘর থেকে এবং মাওলা হাসানের মেয়ের ঘর থেকে এই পৃথিবীর বুকে যত ওলি আল্লাহ সব আগমন করে। ওলি আসে আলীর ঘর থেকে। ওলি কার ঘরের থেকে? আলীর ঘরের থেকে। আলী আলী করতে করতে ওলি হইতে হয়, আলী আলী না করলে ওলি হন যায় না। ওলি হইতে হইলে আলী আলী করতে হবে। আলী আলী করে তো কালান্দার মানে কালান্দার মাওলা আলীর ঘরের থেকে, চিশতি মাওলা আলীর ঘরের থেকে, কাদরি মাওলা আলীর ঘরের থেকে, বসরি মাওলা আলীর ঘরের থেকে, ওয়াইসি মাওলা আলীর ঘরের থেকে। উনি যদি কেউ বলে আমি ওলি, অবশ্যই সে আসছে আলীর ঘর থেকে। আর যে কয় আলীর বিরোধিতা কইয়া কয় ওলি, ওইটা দুই নাম্বার, ওইটা সনদ নাই। কারণ অলির সম্পর্ক আলীর ঘরে, আলীর সম্পর্ক অলির লগে, অলির সম্পর্ক আলীর সাথে। মাওলা আলীর ঘরের থেকে সমস্ত অলি আসছে। ও বাবা, কাদরিয়া তরিকা, কাদরিয়া তরিকার যিনি প্রধান গাউসে পাক আব্দুল কাদের জিলানী আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনি তো মাওলা আলীর ঘরে নাকি হাসান বাবার ঘর থেকে আসছে।
গাউসে পাকের মর্তবা মর্যাদা, তার কারামত যদি এত হয়, তাহলে তার বাবা মুসা কাজেমের, তার দাদা মুসা কাজেমের কারামত কত? মুসা কাজেমের বাবা ইমাম জাফর সাদেক আলাইহিস সালাতু ওয়াস সালামের কারামতের হাল কি? দেখতে হবে কোন ঘরের আওলাদ। এর জন্য খাজা বাবার সাথে পৃথ্বীরাজের আনা বড় বড় সাধক, বড় বড় অলিদের কোনো ক্ষমতা খাজা বাবার সামনে টিকে নাই। কারণ খাজা গরিবে নওয়াজ সুলতানুল হিন্দ তিনি হচ্ছেন ডাইরেক্ট আওলাদের রসুল। আওলাদের রসুলের সামনে কোনো কিছু চলে না। এর জন্য আওলাদকে আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, আওলাদ আর সাহাবী এক না, সাহাবীর আমার মাথার তাজ, কিন্তু আল্লাহর হাবিবের গোলামকে বলা হয় সাহাবী, আল্লাহর হাবিবের বংশকে বলা হয় আওলাদ, রক্তকে এবং নূরকে। সৈয়দ, সৈয়দ কাকে বলে? রসুলের বিছানায় সাহাবী বসতে পারবে না, গুরুর বিছানায় ভক্ত বসতে পারবে না, রসুলের বিছানায় তার সাহাবার উঠা হারাম, উঠতে পারবে না। কারণ আল্লাহ কোরআনে সূরা হুজুরাতে কয়ে দিছে, হে আমানুরা খবরদার, আমার রসুলের আগে পাও বাড়াইবা না, আমার রসুলের কণ্ঠের উপরে উঁচা কণ্ঠে কথা কইবা না। কাকু কইতাছে? সাহাবাগো কইতাছে। আমার রসুলের ঘরের দরজায় যায় টক টক আওয়াজ দিবা না, যারা তোমরা শিষ্য আছো গুরুর বিছানায় পাড়া দিবা না, গুরু যেখানে বসে, কারণ গুরুর জুতার তপস্যা করার লাগে বারো বছর, তাহলে জুতার থেকে অনেক ঊর্ধ্বে বিছানা। এর জন্য আল্লাহর হাবিবের বিছানায় আবু সুফিয়ান রে আল্লাহর হাবিবের স্ত্রী মা উম্মে হাবিবা বসতে দেয় নাই। একদিন আবু সুফিয়ান আল্লাহর হাবিবের ঘরে আইছে, আবু আবু সুফিয়ানের স্ত্রী, তার নাম আবু সুফিয়ানের মেয়ে উম্মে হাবিবা, তিনি ঘরে বসা দেখে মহানবীর বিছানায় বসবে, টান দিয়া বিছানা উঠায় ফেলাইছে। তখন বলে, কেন আমি না তোমার বাপ বইবার দিবা না, এত সুন্দর বিছানা? পাকের বিছানায় নাপাক বহে না, এটা আল্লাহর হাবিবের বিছানা। আমার মায়ের কদমে লক্ষ কোটি ভক্তি ও চুম্বন জানায়। আবু সুফিয়ানকে বসতে দেয় নাই মহানবীর বিছানায়। সাহাবী মহানবীর বিছানায় শুইতে পারে না, কে শয় আওলাদে। হিজরতের রাতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে মহানবী মদিনার উদ্দেশ্যে রওনা দিলেন, আর মাওলা আলীকে বিছানায় শোয়াই দিলেন। মহানবীর বিছানায় কে শুইছে? মাওলা আলী। মহানবীর আমানতদার কে? মাওলা আলী। মাওলা আলী বলল, আলী সবার আমানত আমার কাছে রাখছে, আর আমার আমানত তোমার কাছে রেখে দিলাম, তুমি এই আমানত সবাইরে ফেরত দিয়া তুমি মদিনায় আসবা। মহানবী কার কাছে আমানত রাখে? মাওলা আলীর কাছে। মহানবীর বিছানায় কারে শুইতে দেয়? মাওলা আলী রে। সাহাবার কাছে আমানত রাখে নাই, রাখছে আওলাদের কাছে। আচ্ছা, চায়া দেখেন, মক্কা করে কাবা ঘরের মূর্তি সরাইব আল্লাহর হাবিব। আল্লাহর হাবিব বলল, আল্লাহর হাবিব মাওলা আলীর কাঁধে উঠলেন, মাওলা আলী ভর সইতে পারলেন না। আল্লাহর হাবিব বললেন, আলী তুমি আমার কাঁধে উঠো। মহানবীর কাঁধে কে উঠছে? মেজাজি কাবা পবিত্র করতে যায়া মাওলা আলীকে ডাইকা আনছে, আলী আসো কাবা পবিত্র করে দাও, কাবার মূর্তি ভাঙো। আলী ছাড়া কাবার মূর্তি ভাঙা যায় না, আল্লাহর হাবিব দেখায় দিছে। আর তোমরা অন্তরের মূর্তি, দিলের মূর্তি আলী ছাড়া ভাঙবা কেমনে? মাওলা আলীকে ছাড়া, মাওলা আলীর বংশ ছাড়া, মাওলা আলীর নূর ছাড়া, মাওলা আলীর এই বংশ ছাড়া দিলের কাবার মূর্তি ভাঙা যায় না। এর জন্য আপন মুর্শিদ ওলিয়ে কামেলের চেহারা মুবারকের ধ্যান করে এই দিল কাবার মূর্তি ভাঙতে হয়। তাহলে আল্লাহর হাবিবের কাঁধে মাওলা আলী, আল্লাহর হাবিবের বিছানায় মাওলা আলী, আল্লাহর হাবিবের আমানত মাওলা আলীর কাছে, আল্লাহর হাবিবের সর্বশ্রেষ্ঠ যে নূর, নূরের পুতুলি সৈয়দাতুন নিসা মা ফাতেমাতুজ জাহরা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আম্মা জানকেও তো মাওলা আলীর হাতে দিয়ে দিলেন মহানবী। তাহলে মাওলা আলীর মর্যাদা কত? তাই আল্লাহর হাবিব বলেছেন, হে আলী তুমি জানিয়া রাখো, মুনাফিকেরা তোমাকে ভালোবাসবে না, আর যারা মুমিন তারা তোমাকে ঘৃণা করতে পারবে না। মাওলা আলী আলাইহিস সালাতু ওয়াস সালাম রবের তরফ থেকে, রসুলের তরফ হইতে মনোনীত, নির্বাচিত বেলায়েতের বাদশা মাওলা আলী। তাই বাবারা কাদেরি হন, চিশতি হন, নকশবন্দি মুজাদ্দিদি হন, সরওয়ার্দী হন, কালান্দারি হন, চিশতিয়া নিজামিয়া হন, যে যাই হন, গাউস হন, কুতুব হন, আবদাল হন, আরিফ হন, যাই হন, সব কিন্তু মাওলা আলী থেকে। মাওলা আলী ছাড়া উপায় নাই। আলী আলী কে করছে? মহানবী। আলী আলী কে করছে? কুল কায়নাত সমস্ত ওলিরা। এর জন্য মাওলা আলী গুণগান করতে হবে। মাওলা আলীর নাম লইলে যদি শিয়া হয়, তাহলে আল্লাহর হাবিব কি? আমরা তো এত, কারণ আমাকে মেয়ে গো, আমাকে বইরে কাউরে তো মাওলা আলীর কাছে বিয়ে দিতে পারি নাই। আল্লাহর হাবিব তো তার মেয়ের বিয়ে দিছে। আচ্ছা, মাওলা আলীর আল্লাহর হাবিব ঘরে লইয়েছে, আল্লাহর হাবিবের ঘরে রাখছে না সর্বক্ষণের জন্য? মাওলা আলী মহানবীকে রওজায় রাখে, অন্য গো পাওয়া যায় নাই। গাদিরে ঘুমে মহানবীর সাথে মাওলা আলী, মদিনার সনদে মাওলা আলী, মক্কা বিজয়ে মাওলা আলী, মারেফত রাজ্যে মাওলা আলী, হেরা পর্বতে মাওলা আলী। মাওলা আলী প্রথম সাক্ষী এবং প্রথম শ্রবণকারী যে রুহুল আমিনের আগমন হয়েছে আল্লাহর হাবিবের কাছে। দ্বিতীয়ত কেউ শুনে নাই, মা খাদিজা উপস্থিত ছিলেন না, কিন্তু মাওলা আলী ছিলেন।
আর ইমানের কথা, মাওলা আলী নিজেই ইমান, ইমানের অপর নাম মাওলা আলী, ইমানের অপর নাম মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাওলা আলীর মাওলা হচ্ছে মহানবী, আর আমাদের সবার মাওলা মাওলা আলী। অলির মাওলা আলী, আলীর মাওলা মহানবী। অলির মাওলা আলী, অলির মাওলা আলী, আর মাওলা আলীর মাওলা মহানবী। এর জন্য আমরা যারা আছি, আমরা ওলি মানি, আমরা আহলে বাইত মানি, আমরা আহলে রসুল মানি, আমরা আওলাদে রসুল মানি, আমরা পাক পাঞ্জাতন মানি, আমরা আল্লাহর রসুল মানি, আল্লাহর নবী মানি। কেউ আছে আলী মানে ওলি মানে না, আবার কেউ আছে আলী ওলি কেউই মানে না, আবার কেউ আছে আলীও মানে না, ওলিও মানে না, নবী রসুলও মানে না, শুধু আল্লাহ মানে। একদল ডাইরেক্ট মানে আমরা এমন, আমরা ওলি মানি, আওলাদে রসুল মানি, পাক পাঞ্জাতন মানি, মাওলা আলী মানি, আল্লাহর রসুল মানি, আল্লাহর নবী মানি, এবং রব্বুল আলামিন মানি, কোরআন মানি, কিতাব মানি, হাদিস মানি, আমরা আহলে বাইত মানি, আমরা আখিরাতও মানি। কারণ ওলি আল্লাহরা ক্ষমা করতে জানে, রসুলের নূরে নূরময়। এর জন্য ওলি আল্লাহরা, মাওলা আমি শেষ বলি, সবার জানার উচিত, ইয়ে আমার এটা ইউটিউব ফেসবুকে যাচ্ছে, যার আমরা আলী প্রেমিক, আমরা মাওলা আলীকে ভালোবাসলে আপনাদের প্রতি আমার একটা অনুরোধ থাকবে, আপনারা কখনো মাওলা আলীর শেরে খোদা বলে ডাকবেন না, নূরে খোদা বলে ডাকবেন। শেরে খোদা এটা একটা মাওলা আলীর বিরুদ্ধে চক্রান্তমূলক ডাক। শের মানে হলো সিংহ, সিংহরে উর্দুতে শের কয়, আরবিতে আসাদ কয়, এর লেগা আসাদুল্লাহ বলে, মানে আল্লাহর সিংহ। আর শেরে খোদা মানে খোদার সিংহ। মাওলা আলী সিংহ হইতে পারে না, সিংহ হইলে একটা পশু জানোয়ার, যার মধ্যে নফস আছে, শুধু রুহ নাই, খান্নাস রূপী শয়তানও নাই। আর ওই শেরের লগে শের হিংস্র, মাওলা আলী হিংস্র নয়। মাওলা আলী কি? নূরুল্লাহ, নূর আলা নূর, ওয়াজহুল্লাহ, আইনুল্লাহ, ইয়াদুল্লাহ, মাওলা আলী সামি আল্লাহ। আল্লাহর চেহারাই হচ্ছে মাওলা আলী, আল্লাহর কানই হচ্ছে মাওলা আলীর কান, আল্লাহর হাতই হচ্ছে মাওলা আলীর হাত, আল্লাহর জবানই হচ্ছে মাওলা আলীর জবান। এর জন্য আমরা যারা আহলে সুন্নাত ওয়াল জামাত এবং আমরা যারা আহলে বায়াত প্রেমিক, ওলি আল্লাহ প্রেমিক, তাদের কাছে না জেনে অনেক কিছুই কয়, তাদের কাছে আমার করজোড়ে অনুরোধ, আপনারা কখনোই এটা চক্রান্ত করে ঢুকাই দিছে লেবাসদারীরা। ওই যে যেরকম এক ধরনের সুনাম আছে না, আমরা বাংলাদেশের সমাজে করে, আরে ওই তুই এত ভালো, ওই তোর বাপ এত ভালো মানুষ, তুই এরকম সুরের ঘরে সুর কেমনে নিলি রে, এটা প্রশংসা করে না? তোর বাপ এত ভালো মানুষ, তুই এরকম সুরের ঘরে সুর হলি কেমনে? আরে হিসাবটা দেখছেন, বাপের আগে কইছে ভালো মানুষ, পরে সুরের ঘরে সুর, তার মানে আমার বাপেও তো সুর।
তো এই প্রশংসাটা যেন আমাদের না হয়। না, মাওলা আলীকে ডাকবেন আবু তুরাব, মাটিওয়ালা, সমস্ত মাটির মালিক, পৃথিবীর মালিক মাওলা আলী। আবু পিতা, তোরাব মানে মাটি, মানে পিতা তো মাটির হয় না, মাটির মালিক হয়, সমস্ত পৃথিবীর মালিক, মাটির মালিক কে? মাওলা আলী। মাওলা আলী ইমামুল আসজাইন, ইমামে সমস্ত ইমামদের ইমাম। মহানবী কইছে, কে দেখতে চাও সৈয়দকে দেখো ইমাম হুসাইনকে, কে দেখতে চাও সৈয়দের পিতাকে দেখো ইমাম হুসাইনকে, কে দেখতে চাও সৈয়দের সৈয়দকে দেখো ইমাম হুসাইনকে, কে দেখতে চাও সৈয়দের দাদাকে দেখো ইমাম হুসাইন। তো মাওলা হুসাইনের বাবা হলো মাওলা আলী। মাওলা আলীকে সমস্ত ইমামদের পিতা, মাওলা আলীকে সমস্ত ওলিদের পিতা। এর জন্য মাওলা আলীর মর্যাদা বর্ণনা করার মতো নাদান, এত বড় নাদান, মানে এই নাদানের পক্ষে মাওলা আলীর মর্যাদা বর্ণনা করার মতো শক্তি নাই। কার কথা কমু? মাওলা আলী সমস্ত কালান্দারের পিতা মাওলা আলী, সমস্ত অলির পিতা মাওলা আলী, সমস্ত ইমামের পিতা মাওলা আলী, সমস্ত সৈয়দের পিতা মাওলা আলী, সবাই। এই জন্য মাওলা আলী আলী করলে যদি শিয়া হয়, তাহলে আমরাই সবচেয়ে বড় শিয়া। এটা কে কইছে? ইমাম আবু হানিফা বলছে, গাউসে পাক আব্দুল কাদের জিলানী বলছে। গাউসে পাক আব্দুল কাদের জিলানী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছে, আলী আলী করতে যদি শিয়া হয়, পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় শিয়া আমি। ইমাম আবু হানিফা বলছে, যদি মাওলা আলী আলী করতে শিয়া হয়, তাহলে পৃথিবীর সবচেয়ে বড় শিয়া হলো ইমাম আবু হানিফা। উনি নিজে কয়ে দিছে। আমার দয়াল মুর্শিদ কালান্দার বাবা জাহাঙ্গীর বলছেন, যদি আলী আলী করতে করতে শিয়া হইতা, তাহলে আমি কালান্দার জাহাঙ্গীরও সেইখানে লেখা রাখো। কারণ আলী ছাড়া ওলি হওয়ার সুযোগ নাই। যারা আলী ছাড়া ওলি হয় তারা ওলি না, তারা গুরু নয়, তারা ঢঙ্গি সাজছে। আলী ওলি হইতে গেলে মাওলা আলীর ভিক্ষা লাগবো, মা ফাতেমার ভিক্ষা লাগবো, পাক পাঞ্জাতনের ভিক্ষা লাগবো, আওলাদের রাসূল আহলে বাইতের ভিক্ষা লাগবো। এজন্য কোন এক সময় আমি এই আলে রসুল কি, আওলাদের রসুল কি, আলে বায়াত কি, আমি এই সম্পর্কে আলোচনা করব। আমি আর আপনাদেরকে কষ্ট দিব না। আমি গুরুজির প্রতি কৃতজ্ঞতা রেখে এবং আপনাদের সবার ভালোবাসা প্রেম আমি পেয়েছি, আমি আপনাদের কিছুই দিতে পারি নাই, শুধু কষ্টই দিছি। এজন্য আমি আমার এই গুরুজির কাছে কৃতজ্ঞ, তিনি এই সুন্দর মাহফিলে আমাকে এনেছেন। আমার কথায়, আমার ব্যবহারে, আমার আচার অনুষ্ঠানে যদি কেউ কোনো মনে কষ্ট পেয়ে থাকেন, আল্লাহর ওয়াস্তে পীর মুর্শিদের দোহায় আপনারা আমাকে ক্ষমা করে দিবেন, আপনারা আমার জন্য দোয়া করবেন। দয়াল যেন আমাদেরকে ভালো রাখে, সাথে আপনাদেরকেও ভালো রাখে। আমি এখানেই রাখলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।